আসসালামু আলাইকুম, মৃত্তিকা এগ্রো ফিড মিল থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এই ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত 30টা দানাদার খাবার একত্র করে একটা রেডি মিক্সার ভুসি তৈরি করা হয়, যে মিক্সার ভুসি গাভী গরু খাইলে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরু খাইলে নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হয়। আর এই খাবার বাংলাদেশের কোথায় কোন প্রান্তে পাওয়া যায় তার ডিলার পরিচিতি, আমাদের ডিলার নিয়ে বিজনেস করছে সেই ডিলার পরিচিতি উপস্থাপন করে থাকি। আর তদ্রূপ আজকে আমাদের সম্মানিত ডিলার সাবাতাজ এন্টারপ্রাইজ প্রোপাইটর মোহাম্মদ কাজল সর্দার, থানা ঈশ্বরদী, দাশুরিয়া বাজার, জেলা পাবনা। ফোন নাম্বার 01734-871354। অর্থাৎ আমার নিকটবর্তী জেলা, আমার জেলা পাবনা জেলার ঈশ্বরদী জোনে যে সকল গাভী গরু ষাঁড় গরুর খামারি ভাইয়েরা আছেন তারা চাইলে আমাদের কাজল সর্দার ভাই পরিচালনায় হাফিজুল ইসলাম হাফিজ ভাই অলস টাইম থাকে, তার সাথে যোগাযোগ করলে আমাদের এই 30 আইটেম মিশ্রিত গোখাদ্যটি সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই খাবারের মাধ্যমে আপনার খামার থাকবে সুরক্ষিত এবং রোগবালাই মুক্ত। আর যে সকল গাভী গরুর ভাইয়েরা গাভী গরু লালন পালন করে থাকেন, যেসব ভাইয়েরা আছেন তারা চাইলে আমাদের এই খাবারের ব্যবহারের মাধ্যমে কখনো গাভী গরু বারবার হিটে আসবে না, বারবার কনসেপ্ট হবে না। আর যারা 2-3 মাসের প্রজেক্টে ষাঁড় গরু লালন পালন করে থাকেন বা মহিষ লালন পালন করে থাকেন তারা চাইলে হাফিজ ভাইয়ের সাথে দাশুরিয়াতে যোগাযোগ করে আমাদের এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। আমাদের প্রোডাক্টের গুণগত মান অত্যন্ত ভালো এবং কোয়ালিটিফুল। আমরা 30টা উপাদান দিয়ে খাবার তৈরি করে থাকি। তার মধ্যে রয়েছে বিভিন্ন ডাউলের উপাদান, বিভিন্ন ডাউলের ভুসি, মসুর ভুসি, খেসারির ভুসি, মাসকালের ভুসি, অ্যাঙ্কার ভুসি, নারিকেলের খোল, সয়াবিনের খোল সহ এভাবে 30টা উপাদান দিয়ে খাবারটি তৈরি করা হয়, যা গুণে মানে অতুলনীয়। আপনি একবার ব্যবহারের মাধ্যমে বুঝতে পারবেন এই খাবারের মান কতটা ভালো।